হ্যালো এভরিওয়ান, আজকে আমি এমন একটি সিনেমা নিয়ে আলোচনা করতে এসেছি যে সিনেমাটি এখন প্রেক্ষাগৃহে চলছে। যে সিনেমাটিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছে দেব, রূপা গাঙ্গুলি, ইধিকা, Anirban Bhattacharya, ওম ও আরও অনেকে। শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ও দেব ভেঞ্চারাসের ব্যানারে তৈরি হয়েছে Raghu Dakat. এই সিনেমাটা পরিচালনা করেছিলেন Drubho banarjee. তো চলুন দেরি না করে এবার সিনেমার কাহিনীর দিকে আমরা এগোতে থাকি। তো কাহিনী শোনার আগে আমি সবাইকে বলবো, আমি অনেক সংক্ষেপে আমি সিনেমার গল্প তৈরি করি আর নিজে ফটো বানিয়ে সিনেমার গল্প আমি তৈরি করি। তো সবার কাছে অনুরোধ, যে যে আমার চ্যানেলে নতুন সে আমার চ্যানেলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। তো চলুন এবার কাহিনীটি দেখা যাক। সিনেমা এক গরুর গল্পের আসরের মধ্যে শুরু হয় সিনেমার কাহিনীর গল্প। তো আগেকার দিনে ইংরেজরা গরিব মানুষের উপরে জুলুম করত এবং তাদেরকে দিয়ে নীল চাষ করাতো, আর নীল চাষের একটা আলাদা ব্যাপারও ছিল সেই সময়। Raghu Dakat মানে দেব, সে কিন্তু তার দলবল নিয়ে সে হামলা করত। একদিন এক ব্রিটিশ দলনেতা সে একটা লোকের উপরে অত্যাচার করতে থাকে, দিয়ে সেই লোককে বাঁচাতে চলে আসে Raghu Dakat. দিয়ে Raghu Dakat মানে দেব, সে কিন্তু তাকে বাঁচিয়ে ইংরেজকে, তাকে দিয়ে ইংরেজকে মার খাওয়ানোর পরে সে কিন্তু সে চলে যায়। Raghu Dakat সে এমনই এক ডাকাত যে তাকে সবাই ভয়ও পায় আবার ভালোবাসে। Raghu Dakat গরিব মানুষের পাশে এসে দাঁড়ায় এবং তাদের সাহায্যও করে। অন্যদিকে রঘু ডাকাতের দলে থাকে একটা গুঞ্জা বলে মেয়ে, যার নাম হচ্ছে সোহিনী সরকার। সে গুঞ্জা কিন্তু রঘু ডাকাতকে মানে দেবকে সে কিন্তু মনে মনে ভালোবাসে। তো সে তাদের দলের সর্দার রিনিকে সে রঘু ডাকাতের ব্যাপারে বলে যে আমাদের বিয়ে কবে হবে, আমার আর রঘুর। দিয়ে সেই সর্দার রিনি তাকে বলে যে রঘুকে তুই বলেছিস যে তুই ভালোবাসিস? দিয়ে সে বলে না। তার বিশ্বাস ছিল যে তাকেও রঘু ভালোবাসবে। Raghu Dakat চলে আসে বাজারে, আর বাজারে এসে সে একটা মেয়েকে দেখতে পায়, মানে সৌদামিনীকে দেখতে পায়, যার নাম হচ্ছে ইধিকা। তাকে দেখে তা রঘু ডাকাতের খুব ভালো লাগে। সৌদামিনী হচ্ছে একটা চোর, সে ছোটোখাটো চুরি করে। তো সৌদামিনী আর তার লোকজন যে চোর সেটা রঘু ডাকাত বুঝতে পেরে যায়। দিয়ে সে বাজারের মধ্যে একটু গণ্ডগোল সৃষ্টি হয়। দিয়ে Raghu Dakat সে সৌদামিনী ও সৌদামিনীর লোকজনকে নিয়ে চলে আসে তাদের জায়গায়। সৌদামিনী মানে ইধিকা, সে একটু ভুল বুঝলেও দিয়ে সে সর্দার রিনির কথা শুনে সে কিন্তু ওখানে থাকতে শুরু করে আর তাদের দলেরই একজন হয়ে ওঠে।
কিন্তু অন্যদিকে সৌদামিনীর সেখানে আসার জন্য সে গুঞ্জার মানে সোহিনী সরকারের কিন্তু ভালো লাগে না। তার কারণ সে ভালোবাসে রঘু ডাকাতকে, আর অন্য একটা মেয়ের জন্য তার ভালোবাসা যাতে নষ্ট না হয় তার জন্য তার ভালো লাগে না। যাই হোক, সব কিছু চলতে থাকে। অন্যদিকে একটা রাজা থাকে, Anirban Bhattacharya, মানে যার ক্যারেক্টার নাম হচ্ছে অহীন্দ্র বর্মন। সে ইংরেজের সঙ্গে যুক্ত থাকে, গ্রামবাসী অর্থাৎ সাধারণ মানুষের উপরে জুলুম করে। আর রঘু ডাকাত তাদের বড় সমস্যা হয়ে দাঁড়ায়, তাই রঘু ডাকাতকে তারা মেরে ফেলতে চায়। কিন্তু রঘু ডাকাতকে মেরে ফেলা, তার কাছে পৌঁছানো কোনো সহজ ব্যাপার না। কে মেরে ফেলার জন্য অহীন্দ্র বর্মন মানে Anirban Bhattacharya, সেই রাজা কিন্তু একটা বাইরে থেকে লোক নিয়ে আসে, আর সেই লোক সেই লোকটা সাধুর বেশে থাকে এলাকায়। কিন্তু সে রঘু ডাকাতকে মারতে পারে না, কিন্তু সে সেই সর্দারিনীকে মেরে ফেলে। রঘু ডাকাতকে খবরাখবর দিত একটা পাগল লোক, আর সেই ব্যাপারটা জেনে যায় মহেন্দ্র বর্মন মানে সেই রাজা। আর জানার পরে তাকে ফাঁসি দিয়ে মেরে ফেলতে চায়, দিয়ে তাকে বাঁচানোর জন্য চলে আসে রঘু ডাকাত, তাকে বাঁচিয়ে তোলে। আর সেখানে মহেন্দ্র বর্মনের লোকজনের সঙ্গে রঘু ডাকাতের বড় মারামারি হয়, আর রঘু ডাকাত সে ফিরে আসতে থাকে তাদের জায়গা, আর এসে দেখে তার মাকে মেরে ফেলা হয়েছে, মানে সে সর্দারিনীকে মেরে ফেলা হয়েছে। পরে সেই সাধু বাবাকে, মানে সাধু বাবা সেজে যে লোকটি ছিল, যে দেবকে মানে রঘু ডাকাতকে মারার জন্য এসেছিল, তাকে পরে রঘু ডাকাত মেরে ফেলে। রঘু ডাকাতের জায়গায় পরিস্থিতি এমনই খারাপ হয়ে যায় যে তাদেরকে সেখান থেকে অন্য জায়গায় যেতে হয়। তো তারা অন্য জায়গায় যেতে থাকে। একদিন সোহিনী সরকার ও ইধিকার কাছে চলে আসে গুন্ডার লোকজন, আর সেখানে ইধিকা মানে সৌদামিনী আর সোহিনী সরকার মানে গুঞ্জা, তারা কিন্তু গুন্ডাদের সঙ্গে লড়াই করতে থাকে। আর সেখানে মহেন্দ্র বর্মনের লোক সে চলে আসে, আর সেখানে সোহিনী সরকার মানে গুঞ্জার মৃত্যু হয়। আর এই ব্যাপারটা যখন দেব দেখে তখন দেবের খুব খারাপ লাগে, মানে রঘু ডাকাতের খুব খারাপ লাগে। আর একদিকে মহেন্দ্র বর্মনের সঙ্গে যুক্ত থাকে একটা ব্রিটিশ লিডার, এবং তাকে রঘু ডাকাত নীলের জলে মেরে ফেলে। পরে ব্রিটিশদের কিছু কাজ চলতে থাকে এক জাহাজের মধ্যে, সেখানে রঘু ডাকাত চলে আসে, আর সেখানে ইধিকাকে মানে সে সৌদামিনীকে তোমার ধরে রাখা হয়। আর সেখানে চলে আসে রঘু ডাকাত। রঘু ডাকাত এসে সবার সঙ্গে মারামারি করে, দিয়ে সেখানে অনির্বাণ মানে অহেন্দ্র বর্মন সেই রাজা দেবকে পিছন থেকে চাকু মেরে দেয়, দিয়ে দেবও তাকে মেরে ফেলে। আর ইধিকা মানে সৌদামিনী এবং রঘু ডাকাত তারা দুজন সেখান থেকে বেরিয়ে আসে।
তো এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। আশা করি আপনারা কাহিনীটি বুঝেছেন। তো আমি কাহিনীটি অনেকটা সংক্ষেপে বানিয়েছি। তো এই সিনেমাটি এখনও সিনেমা হলে চলছে। আপনাদের আমি অনুরোধ করব সিনেমাটি হলে গিয়ে দেখুন, আপনাদের গল্প শোনার চেয়ে আরও বেশি ভালো লাগবে। তো এই সিনেমাটি পরিচালনা করেছিলেন Drubho banarjee, আর সিনেমাটি শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ও দেব ভেঞ্চারেসের ব্যানারে তৈরি হয়েছিল। তো এই সিনেমাতে কিছু অ্যাকশন সিকোয়েন্স আছে, সেই অ্যাকশন সিকোয়েন্সগুলো যথেষ্ট ভালো। আর এই সিনেমাতে কিছু গানও রয়েছে। আর এই সিনেমাতে প্রত্যেক কটা ক্যারেক্টার অভিনয় ছিল খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ। দেবের যে ক্যারেক্টার দেখানো হয়েছে এই সিনেমাতে, রঘু ডাকাতের ক্যারেক্টার, তো দেবকে এর আগে কোনো সিনেমাতে এরকম ধরনের ক্যারেক্টারে দেখা যায়নি, এই প্রথম দেখা যায়। তো সিনেমাটি আমার মনে হয় খুবই ভালো চলবে। তো যে যে এই সিনেমাটি এখনও সিনেমা হলে গিয়ে দেখেননি, তারা বড় পর্দায় গিয়ে সিনেমাটি দেখুন, আপনাদের আরও বেশি ভালো লাগবে। তো এই সিনেমাটা পরিচালনা করেছেন Drubho banarjee. আর এই সিনেমাটা তো যে আমার চ্যানেলে নতুন এসেছেন তার কাছে অনুরোধ, আমার ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।